বলুন স্যার।
স্যার না, আমার নাম রোহন। সাথী, আমি তোমাকে ভালোবাসি।
আপনি জানেন আপনি কি বলছেন?
আমি তোমার দেহকে না, তোমাকে ভালোবাসি।
চুপ করুন আপনি, আমি পারবো না আর কাউকে ভালোবাসতে।
তুই পাগল হয়ে গেছিস নাকি? সারা গ্রামের মানুষ যাকে চরিত্রহীন বলে সেই মেয়েকে তুই ভালোবাসিস, তো লজ্জা করে না?
আব্বা, আমি সাথীকে ভালোবাসি। তুমি মারলেও আমি ওকে ভালোবাসবো, না মারলেও ওকে আমি ভালোবাসবো।
চুপ কর তুই, তুই আজ থেকে আমার ছেলে না।
রোহন এর সাথে আত্মহত্যা করেছে।
একটা ভুলের জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল। আমি ভেবেছিলাম সবাই আমাকে ঘৃণা করে, কিন্তু তারই মাঝে আপনি আমাকে ভালোবেসেছিলেন। তবুও আমি বাঁচতে পারলাম না, কারণ এই সমাজ আমাকে বাঁচতে দেবে না। একটা ছবি, একটা বিশ্বাসঘাতকতা, সব মিলে আমার জীবনটা শেষ করে দিল। আপনি আমাকে ভুলে যাবেন না।